শ্রাবণ মাস, তাও আবার আজকে সোমবার। হর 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 ভোলে বাবা, ভোলে বাবা। আজকে আমাদের কর্মসূচি ছিল আড়াই কিলোমিটার পদব্রজে আমরা হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে kanya surakha yatra, রাজ্য জুড়ে দুর্নীতি, অপশাসন, অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই কর্মসূচি। আমি আমার দেবতুল্য কার্যকর্তাদের আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো। এই কর্মসূচি সফলতার সঙ্গে রাজনৈতিক দল নয়, তৃণমূল কংগ্রেস এখন একটি পরিবারবাদী অসভ্য বর্বর নর্দমার কীটদের সম্মিলিত আশ্রয়স্থল হয়ে গেছে। আপনি ভাবতে পারেন, এখানে একটা ঝান্ডা লাগিয়েছিল, ওখানে আরেকটা ঝান্ডা লাগিয়েছিল, ছিন্নমূলের ঝান্ডা। কোথাও এ ফুল পাবেন না, মমতার আঁকা ফুল, এপাং ওপাং ঝপাং। এই ছিন্নমূলের ফুল আপনি কোথাও কোনো মাঠে ঘাটে উদ্যানে পাবেন না, কেবলমাত্র তৃণমূলের ওই ন্যাকড়াতে থাকে। দুদিকে দুটো লাগিয়ে দিয়ে গেছিল। আমি এখানকার আমার তাজা কর্মকর্তা যারা তিলে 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 ভারতীয় জনতা পার্টিকে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটে এবং প্রায় চল্লিশ পার্সেন্ট ভোটে পৌঁছে দিয়েছেন। উনিশে মার খেয়েছেন, একুশে ঘর ছাড়া হয়েছেন, চব্বিশে অত্যাচার সহ্য করেছেন, তারপরেও এই প্রথম তৃণমূল যে ভাষায় কথা বলে সেই ভাষায় উত্তর বিজেপি এখানে দিয়েছে। ওই তৃণমূলের ছোড়াদেরকে ধরে দুটো পতাকায় খুলিয়ে প্যাকেট করে পুলিশ বাবা পার করেগা, পুলিশ পাহারায় পলায়ন করতে হয়েছে। এই জিনিস প্রথম দেখলো সবাই। এ তো সবে শুরু। ছাব্বিশে ছাব্বিশে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।